প্রিয় ভিউয়ার্স, আসুন আজ আমাদের আমাদের স্টুডিও আপনাদের দেখাই। আসুন স্টুডিওটা ঘুরে। প্রিয় ভিউয়ার্স দেখুন,
ওই কেন না আমি পারছে না।
বাবা এখানে এই প্রিয় ভিউয়ার্স দেখুন আমার ছেলে আরিয়ান, সে এই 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 ওর গুটি দেখে মাথায় কাজ করছে না। তো ভিউয়ার্স, আমরা এখন আমাদের স্টুডিও ট্যুর দেখাবো আপনাদের। স্টুডিওটা কেমনভাবে সাজানো হয়েছে। এটা আমাদের দুষ্টু মিষ্টি বিড়ালটা। আর এখন চলেন আমরা দেখাই আপনাদের আমাদের অফিসটা। লাইটটা দিয়ে দাও। এই যে আমাদের অফিস, সেই অফিসে আমরা কাজ করি, অনলাইনে যে সকল কাজকাম করি আমরা।
হ্যালো।
আমরা সর্বোপরি কাজ হচ্ছে আমরা ওয়ার্ডপ্রেস দিয়ে যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করি, পোর্টফোলিও ওয়েবসাইট, আপনার e commerce website, blog website, news portal website, সব ধরনের ওয়েবসাইট আমরা তৈরি করি। তো আপনারা আপনার ডিসক্রিপশনে ডিসক্রিপশনে আমাদের পোর্টফোলিও ওয়েবসাইটটি থাকবে, আপনারা যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আনলিমিটেড রিভিশনে আমরা বিভিন্ন সাইটের কাজ করে থাকি। আপনার যতক্ষণ পছন্দ না হবে ততক্ষণ আমরা কাজ করব। তো এই যে আমার ছেলেও ইদানিং সে কাজে মনোযোগ দিয়েছে। আর আমরা খুব শীঘ্রই আরেকটা অ্যাপস আমরা প্লে স্টোরে আপডেট ভার্সন সেভেন নিয়ে আসছি, যেটি সিক্স পর্যন্ত আছে, কোনো কার্যক্রম একটু কম আছে। আমরা খুব শীঘ্রই এই অ্যাপটি প্লে স্টোরে আপডেট ভার্সন সেভেন আমরা নিয়ে আসব এবং খুবই দুর্দান্ত ফিচার নিয়ে হাজির হব আপনাদের সামনে। আর পরবর্তী অ্যাপটা দেখবেন আপনারা। যে আমার ছেলে আরিয়ান, সে কাজে ব্যস্ত, সে কোডিং নিয়ে খুব একটা মানে মাঝে মাঝে কোডিং জগৎ নিয়েও ব্যস্ত থাকে। আপনারা এটা সে অ্যান্ড্রয়েড স্টুডিওতে যে ফ্ল্যাটার প্লাগইন দিয়ে ফ্ল্যাটার বিভিন্ন কার্যক্রম চালাচ্ছে। সে এখানে যে কোডিংটা দেখছেন আপনারা, এখানে যে কোডিংগুলো দেখছেন এগুলো হলো ফ্ল্যাটার দিয়ে তৈরি করা হচ্ছে। এখানে হাজার হাজার লাইনের কাজ রয়েছে। ওই যে দেখুন আবার অন্য স্ক্রিনে নিয়ে গেল, কারণ অনেক সময় চেক করার জন্য বিভিন্ন কার্যক্রম লাগে, তাই সে চেক করছে। তো প্রিয় ভিউয়ার্স তো প্রিয় ভিউয়ার্স এই যে আমার ছেলে, আমিও চাই যে আমার ছেলে এই জগতেই চলে আসুক, কারণ এইটা কোডিংটা আমি বিভিন্নভাবে গুগল, ইউটিউব, বিভিন্ন কোর্স থেকে শিখছি এবং প্রয়োগ করছি, প্র্যাকটিস করছি, কার্যক্রম চালাচ্ছি। আর আমি চাই যে আমার ছেলে আরিয়ানও সে এই জগতেই আসুক। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা নিয়মিত আমাদের ভিডিও দেখতে থাকুন, আমরা নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের কাছে হাজির হব। এই যে দেখুন আবার চ্যাট জিপিটি, এই যে এটি আবার চ্যাট জিপিটি, এই চ্যাট জিপিটি ব্যবহার করছে, ডিপসিক ব্যবহার করছে, কো পাইলট ব্যবহার করছে, সব কিছুই আমরা এখন আপডেট টুলস যে সকল আছে সবগুলো আমাদের ব্যবহার করতে হয়। চ্যাট জিপিটি প্রথম ধাপে ছিল, এখন ডিপসিক এসছে। ডিপসিকও বেশ ভালো কার্যক্রম, কিন্তু আমাদের কাছে কেন জানি আমার কাছে স্লো মনে হচ্ছে, তাও অনেক ভালো। তবে কো পাইলট এবং চ্যাট জিপিটি সে আমরা নিয়মিত ব্যবহারকারী হয়ে গেছি। আর ডিপসিক যেহেতু নতুন, তবে সে নাকি ভালো পারফরমেন্স দিচ্ছে, কিন্তু আমাদের কেন জানি স্লো চলার কারণে আমরা এটা এখনও চালাচ্ছি না। তবে খুব শীঘ্রই এগুলোও আমরা ব্যবহার করব। তো প্রিভিয়ার্স, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।